বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ফান্ড লিমিটেড এ শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজে খবর এসে বাংলাদেশ আর ধরে রাখতে পারল না দিনের নিয়ন্ত্রণ শততম দারুণ বোলিং এর পরও প্রথম দিনে অল আউট করা যায়নি স্বাগতিক শ্রীলঙ্কাকে তেতাল্লিশ রানে জুটি গড়ে অবিচ্ছিন্ন চান্দিমাল হেরাত দিন শেষে সাত উইকেটে দুশো আটত্রিশ রান তুলেছে স্বাগতিকরা ছিয়াশি রানে অপরাজিত দিনেশ চান্দিমাল দুটি করে উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান ও মেহেদি হাসান শ্রীলঙ্কা থেকে রিয়াসাদ আজিমের রিপোর্ট সাত উইকেটে দুশো আটত্রিশ আলো আধারী পিসারা ওভাল তবে উজ্জ্বল বাংলাদেশ সপ্তম টেস্টে স্বাগতিক শ্রীলঙ্কাকে প্রথম দিন আউট করতে না পারা ছাড়া বাকি দিনটা সফরকারীদের সফিকের টসারের মধ্য দিয়ে শুরু বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট ইতিহাসটা আরো স্মরণীয় করে রাখলো দলের চার পরিবর্তন তবে দল নিয়ে আলোচনা বেগবান হয়নি প্রথম সেশনে সফরকারীদের দারুণ নবম ওভারে কাটার মাস্টারের আঘাত শততম টেস্টে প্রথম উইকেট দ্য ফিজের দলীয় তেরো রানে বিদায় করুণারত্নের এরপর ফেরেন গল টেস্টের সেঞ্চুরিয়ান কুশল মেন্ডিস কাটা ব্যক্তিগত পাঁচ রানে মেহেদি হাসানের বলে স্ট্যাম্প হয়ে আবারও মেহেদি হাসান থারাঙ্গা ফেরেন স্লিপে সৌম্যের হাতে ক্যাচ দিয়ে আর স্বপ্নের প্রথম সেশনের ড্রেসিং রুমে ফেরা চতুর্থ লঙ্কান আসেলা গুণারত্নে সুভাশেষের পেস আর সুইং বুঝতে ব্যর্থ তিনি সত্তর রানে চার উইকেট হারিয়ে লাঞ্চে শ্রীলঙ্কা দ্বিতীয় সেশনে পঞ্চম উইকেটে চান্দিমাল গুণারত্নের প্রতিরোধের চেষ্টা ছেষট্টি রানের পার্টনারশিপ ভাঙেন তাইজুল এরপর দলীয় একশো উনপঞ্চাশ টানে সুভাষিষের বলে ডিকওয়ালার সুযোগ দিলেও ধরতে ব্যর্থ মুশফিক তবে টেকেন নেই বেশিক্ষণ সাকিবের বলে বোল্ড হন ব্যক্তিগত চৌত্রিশ রানে একশো পঁচানব্বই রানে মোস্তাফিজের বলে ফেরেন ফেরেরা বাকিটা দিনের একমাত্র সফল ব্যাটসম্যান দীনেশ চান্দিমালের ছিয়াশি রানে অপরাজিত অধিনায়ক হেরাতের সঙ্গী হয়ে অষ্টম উইকেটে যোগ করেছেন তেতাল্লিশ রানের অবিচ্ছিন্ন জুটি পিসারা ওভালের বৃষ্টি একটু নষ্টালজিক করছে 2004। বঙ্গবন্ধু স্টেডিয়ামে ভারতের বিপক্ষে নিজেদের শততম ওয়ান জিতেছিল বাংলাদেশ শততম টেস্টে মুখোমুখি স্বাগতিক শ্রীলঙ্কার অনেক বেশি সাহস দেখাবো না যে টেস্টেও জিতে ফেলবে বাংলাদেশ তবে শুরুটা যেমন করেছে ধরে রাখতে পারলে হয়তো শততম ওয়ান সেই জয়ের পুনরাবৃত্তি সম্ভব রিয়াস আজিম চ্যানেল টোয়েন্টি ফোর কলম্বো শ্রীলঙ্কা